হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওটি হবে জার্মান ভাষা শিক্ষা ক্লাস দুই। আমরা আমাদের প্রথম ভিডিওতে অনেক শব্দার্থ বাক্য শিখিয়েছি। আজকের ভিডিওতেও আমরা কিছু শব্দ এবং কিছু বাক্য বলা শেখাবো। আপনারা যারা জার্মানির ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমরা এখন ফার্স্টে হচ্ছে শব্দ শেখাবো আজকের ভিডিওতে, তার পরবর্তীতে কিছু বাক্য শেখাবো। আমরা আমাদের প্রথম শব্দটি রেখেছি আমি। আমরা আমি বলি, এই আমিকে আমরা জার্মান ভাষাতে বলবো ইস। ইস মানে হচ্ছে আমি। ইংরেজিতে আমরা কি বলি? আই মানে আমি, ইস মানে হচ্ছে আমি, জার্মান ভাষা। দেন এখানে আছে বন্ধু। বন্ধু এটার জার্মান ভাষা হবে ফয়েন্ট। ফয়েন্ট মানে হচ্ছে বন্ধু। ইংরেজিতে কি বলি? ফ্রেন্ড। ফ্রেন্ড মানে বন্ধু, এটাই হচ্ছে ফয়েন্ট। দেন এখানে আছে জানা। জানা এটাকে আমরা ইংরেজিতে বলি know, K N O W know মানে জানা। অ্যান্ড আমরা এটাকে জার্মানিতে বলবো ভিসেম। ভিসেম মানে হচ্ছে জানা। পরবর্তী শব্দটি আছে এটা। এই, এটা বা এইটা বলতে গেলে আমরা জার্মানিতে বলবো এস। এস, এস মানে এটা বা এইটা। এখানে আমরা চারটা শব্দ দিলাম। পরবর্তী শব্দটি মানে আমাদের পঞ্চম শব্দটি হচ্ছে আশা। ধরুন আমি আসবো বা আমি এসেছি, এই আশা এটাকে আমরা জার্মানিতে বলবো খমেন। খমেন মানে হচ্ছে আশা। ইংরেজিতে কিন্তু আমরা এটাকে বলি কাম। কাম মানে আশা, বাট জার্মান ভাষা এটা হবে খমেন। পরবর্তীতে আছে চেয়ার। আমরা চেয়ারে বসি না, চেয়ার বা টুল, এটাকে আমরা জার্মানিতে বলবো স্টুল। স্টুল মানে হচ্ছে চেয়ার। শুদ্ধ বাংলা যেটাকে বলা হয় কেদারা, কেদারা মানে হচ্ছে চেয়ার, বাট এটাকে আমরা ইংরেজি বলি, চেয়ারই বলি। আমাদের পরবর্তী শব্দটি আছে বিছানা। বিছানা বা বেড, এটাকে আমরা জার্মান ভাষাতে বলবো বেত। বেত মানে ইংরেজিতে আমরা বলি বেড, আর এটা হচ্ছে বেত। সাউন্ড একটু ডিফারেন্স। বেত মানে বিছানা।
তার পরবর্তী শব্দটি আছে কেমন। কোন একটা জিনিস কেমন বা কিভাবে করে, কেমন বা কিভাবে দুইটার একটাই হবে, সেটা হচ্ছে ভি। ভি, ভি মানে কেমন, ভি মানে কিভাবে। ইংরেজিতে আমরা বলি how, H O W, how. How মানে কেমন বা কিভাবে, বাট জার্মান ভাষা হবে ভি। দেন আমাদের এখানে আছে ভালো। আমরা বাংলাতে ভালো বলি না, এটাকে আমরা জার্মান ভাষাতে বলবো গুত। গুত মানে সাউন্ড একটু ডিফারেন্ট, কিন্তু আমরা ইংরেজিতে বলি গুড, গুড, আর এখানে বলা হয় গুত, একটু ডিফারেন্স আছে সাউন্ডে। দেন এখানে আছে খাওয়া। ধরুন একটা খাবারকে খাচ্ছি, এই খাওয়াকে আমরা ইংরেজিতে বলি কি ইট, ই এ টি, ইট মানে খাওয়া, বাট জার্মান ভাষা হবে এসেন। এসেন মানে হচ্ছে খাওয়া। যেমন খাবারের ভিতরে আছে মাংস, মাংস বা গোস্ত, এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা জার্মান ভাষাতে বলবো ফ্লায়েশ। ফ্লায়েশ মানে হচ্ছে মাংস, সেটা যে কোনো মাংস হতে পারে, সেটা আবার নাম উল্লেখ করা যায়, সমস্যা নেই। তো মাংসকে আমরা বলবো ফ্লায়েশ। দেন আমাদের যে ওয়ার্ডটি আছে সেটা হচ্ছে নতুন। নতুন কোন একটা জিনিস নিউ, এটাকে আমরা জার্মানিতে বলবো নায়ে। নায়ে মানে হচ্ছে নতুন। অনেক ক্ষেত্রে আমরা অনেকে মনে করেন আমি ইংরেজিতে লিখে দিয়েছি, বাট এটা কিন্তু ইংরেজির উচ্চারণ করছি না, এটা হচ্ছে জার্মান আলফাবেতও দিয়ে লেখা, জার্মান বর্ণমালা দিয়ে লেখা আছে। তারপরে দেখুন যেমন বাউম, বাউম মানে হচ্ছে গাছ, গাছকে আমরা ট্রি বলি ইংরেজিতে, এটা হচ্ছে বাউম। পরবর্তীতে আছে রুম। একটা ঘরের অনেকগুলা রুম থাকে, এই রুমকে আমরা জার্মান ভাষাতে বলবো সিমার। সিমার মানে হচ্ছে রুম। এখন আমরা হচ্ছে সাতটা সাতটা চোদ্দটা শব্দ শেখালাম, আরো কিছু শব্দ শেখাই। তো দেখুন এখানে আছে যেমন কাজ, আমরা কাজ করি না, কাজ বা ওয়ার্ক, এটাকে আমরা জার্মান ভাষাতে বলবো আবাইতেন। আবাইতেন মানে হচ্ছে কাজ। এটা আবার কাজ, আবার আবাইতেন মানে জব বা চাকরি, এটাও হয়। তো এখন আমরা কাজ করি, আমাদের কিন্তু একটা বস থাকে। বস মানে কি আমাদের থেকে একটু উপর পোস্টে যাদেরকে আমরা বস বলে থাকি, এদেরকে আমরা জার্মান ভাষাতে বলবো শেফ। শেফ, দেখুন শেফ মানে তো বাবুর্চি বা রান্না করার লোক ইংরেজিতে, বাট এখানে শেফ মানে কিন্তু বস।
পরবর্তী শব্দটি আছে পুলিশ। পুলিশ, এটাকে আমরা ইংরেজিতেও পুলিশ বলি, বাংলাদেশেও পুলিশ বলি। এটাকে আমরা জার্মান ভাষাতে বলবো পলিসাই। পলিসাই মানে হচ্ছে পুলিশ। যেমন এটাকে ইতালিতে বলা হয় পলিচিয়া আর জার্মানিতে বলা হয় পলিচাই। সাউন্ড একটু ডিফারেন্স আছে। এর পরবর্তীতে আছে নিশ্চিত। কোন একটা জিনিস নিশ্চিত মানে শিওর, এটাকে জার্মান ভাষাতে বলা হয় জিসার। জিসার মানে হচ্ছে নিশ্চিত। দেন এখানে আছে দরকার। দরকার বা প্রয়োজন, এটাকে আমরা বলবো ব্রাউখান। ব্রাউখান মানে হচ্ছে দরকার বা প্রয়োজন। ইংরেজিতে আমরা বলি নিড। নিড মানে দরকার বা নিড মানে প্রয়োজন, এটাই হচ্ছে ব্রাউখান। দেন আমাদের একটা ইম্পর্টেন্ট একটা ওয়ার্ড আছে, সেটা হচ্ছে শ্রমিক। আমরা যারা কাজ করি এদেরকে বলা হয় শ্রমিক। দেখুন আবাইতেন মানে হচ্ছে কাজ, এবং যারা কাজ করে এদেরকে বলা হয় আবাইত নেইমা। আবাইত নেইমা মানে হচ্ছে শ্রমিক বা কাজের লোক। পরবর্তীতে আছে মালিক, মানে বসকে বলা হয় শেফ, আর মালিক যে মূলত যে যার আন্ডারে সবকিছু করি মালিক, এদেরকে আমরা কি বলবো? এদেরকে আমরা বলবো বেসিৎসা। বেসিৎসা মানে হচ্ছে মালিক। মালিক তো বোঝেনি, মালিক। তো ভিউয়ার্স, অনেকগুলা কিন্তু শব্দ দিলাম, এখন কিছু বাক্য শেখাই। ধরুন আমি কোন একটা জিনিস বিষয়ে জানি না, ইংরেজিতে আমরা বলি কি I don't know, মানে আমি জানি না। বাট এটাকে আমরা জার্মান ভাষাতে বলবো ইশ ভায়েস নিষ্টস। ইশ ভায়েস নিষ্টস মানে হচ্ছে আমি এটা আমি জানি না। এখানে আমরা শুদ্ধভাবে শুদ্ধভাবে উচ্চারণ করব ইশ ভায়েস নিষ্টস। এখন আপনি জানেন না, ভালো কথা, আমি আপনাকে বললাম যে আপনি চেষ্টা করুন, আপনি চেষ্টা করুন। এটা বলতে গেলে আমাকে জার্মান ভাষাতে বলতে হবে দুফেজুক্সত। দুফেজুক্সত মানে হচ্ছে আপনি চেষ্টা করুন বা তুমি চেষ্টা করো, এমনটা বোঝায় দু ফেজুক্সত ওয়ার্ড দ্বারা, সেন্টেন্স দ্বারা। দেন আমাদের এখানে আছে আপনি কেমন আছেন। কাউকে আমরা জিজ্ঞাসা করি না how are you, I am fine, তুমি কেমন আছো, আমি ভালো আছি। তো এটাকে আমরা জার্মান ভাষাতে কি বলবো? জার্মান ভাষাতে আমরা বলবো ভি গেট এস ডিয়া। ভি গেট এস ডিয়া মানে হচ্ছে আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো। তো এখন আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে তুমি কেমন আছো, সেই ক্ষেত্রে কমন একটা উত্তর হচ্ছে আমি ভালো আছি। আমরা এমনটাই বলি যে আমি ভালো আছি। এটা বলতে গেলে আমরা বলবো Mir geht's gut. Mir geht's gut মানে হচ্ছে আমি ভালো আছি। এখানে মিয়া মানে আমি বুঝিয়েছে, অনেকটাই উচ্চারণ করে আমরা অনেকে যে মিয়ার, বাট এই ক্ষেত্রে আরের উচ্চারণ আমরা নাও করতে পারি। মিয়া গেটস গুড মানে আমি ভালো আছি। এখন আপনাকে আমি প্রশ্ন করলাম আপনি এখন কোথায় আছেন বা আপনি এখন কোথায়, মানে আপনি কোনো এক সিটিতে গিয়েছেন, আমি আপনাকে বললাম যে আপনি এখন কোথায় আছেন, এটা কিভাবে বলবো? আমাকে বলতে হবে ভুবিস্ট দু ইয়েস। ভুবিস্ট দু ইয়েস মানে হচ্ছে তুমি এখন কোথায় আছো বা আপনি এখন কোথায় আছেন, এমনটা বোঝায়। সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি ছিল জার্মান ভাষা শিক্ষা ক্লাস দুই। আমরা আগামী ভিডিও মেক করব জার্মান ভাষা শিক্ষা ক্লাস তিন নিয়ে। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন অ্যান্ড বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।